হাজেরা বিবি। তিনি দুই হাজার ছয় সালে আঠারোই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি শুধু লোকসঙ্গীতের শিল্পী ছিলেন না, তিনি ছিলেন আধ্যাত্মিক জগতের।
জানো রাইমা, আমার এই মেয়েকে বাঁচাতে আমি একটি দেবতার নামে সিদ্ধান্ত গ্রহণ করেছি।
কি সিদ্ধান্ত রাজকুমার?
আমি ওকে আতুর ঘরেই বিয়ে দিয়ে দেবো।
বলো কি?
হ্যাঁ, ওই যে উত্তর পাড়ার গৌরাঙ্গ আছে না, ওই গৌরাঙ্গের ছেলে নীতিশের সাথে।
ঠিক বলেছো রাজকুমার, ঈশ্বর চাইলে তোমার মেয়ে ঠিক বাঁচবে।
তবে একটি কথা, নয় বছর পর্যন্ত ওকে আমি আমার ঘরেই রাখবো।
কি কথা রাজকুমার?
নয় বছর পূর্ণ হলে তখন আমি ওকে স্বামীর ঘরে পাঠাবো।
হ্যাঁ রাজকুমার, ঠিক বলেছো, ঠিক আছে ঠিক আছে রাজকুমার, তবে তোমার সিদ্ধান্তই ঠিক।
হ্যাঁ, ঈশ্বরের কথাই বড়।
রাজকুমার, তাহলে চলো আমরা যাই, আমরা গিয়ে শ্যামাদাসীর কাছে যাই, দেখি শ্যামাদাসী কি করে। চলো চলো যাই আমরা শ্যামাদাসীর কাছে যাই।
চলো।
চলো চলো। ওই একটা বাড়ির কাছে বিয়ে হলে যায় তাও মনে তোর বিয়ে অন্তর তাও
রাখাল।
আমি বুঝি, তবুও তো সংসার মানতে হবে।
আমার কিছুই ভালো লাগছে না, আমি আমার মাকে ছাড়া থাকতে পারবো না। আপনি আমার মার কাছে দিয়ে আসেন।
আরে যেতে চাইলে যাবে, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু রাত না পোহালে তো তা সম্ভব নয়।
রাত পোহাতে আর কত সময় বাকি?
রাত পোহাতে এখন মধ্যপ্রহর, আরো বেশ খানিকটা সময় বাকি আছে।
ঘুমাই তাহলে।
ননি, আজ ঘুমাতে নেই, কারণ আজ আমাদের জীবনে এক বিশেষ রাত।
কেন?
ও তুমি বুঝবে না। আচ্ছা, তুমি না ভালো গান করো?
কে বলেছে?
এ আমি শুনেছি। আজকে রাতে তুমি আমাকে একটি গান শোনাবে।
গান হবে কি করে খালি গলায়? বাদ্যযন্ত্র নেই।
কে বললো বাদ্যযন্ত্র নেই? শোনো ননি, তুমি গান ধরো, আমি বাজাচ্ছি। হ্যাঁ ননি, তাহলে গান ধরো।
তুমি যাইও না রে পাখি, আমার পিঞ্জিরা ছাড়িয়া, তুমি যাইও না রে পাখি, আমার পিঞ্জিরা ছাড়িয়া। আমি কত যত্ন করিয়া রাখাছিলাম পুষিয়া, কত যত্ন করিয়া
কই গো? আরে কই গেলা? জলদি করে আসো। আরে এক খিলি পাট নিয়ে আসো। আরে আসো তো, পেশাল বাড়ি না তো, তাড়াতাড়ি আসো।
আরে আইতাছি। বাবারে বাবা, হাতের কাজ শেষ করুন তারপর তো আসুন। এই নাও, এই যে তোমার পানের ডিব্বায় আনবার গেছিলাম, ধরো।
দাও দাও, একটু চুন দাও।
এই নাও, এটা চুন নাও। খাইছো?
হ্যাঁ
শোনো,
কও।
তোমার একটা কথা কইবার চাইছিলাম।
আরে কও না কে, জলদি কও।
আরে ও যে মাইয়াটারে নিয়া আমার কিন্তু খুবই চিন্তা হইতেছে।
মায়ের নিয়ে আবার তোমার কি চিন্তা? কোনো চিন্তা করবা না।
তুমি বুঝো না, অতটুকু মাইয়া আমার, স্বামী সংসার কিছুই তো বোঝে না।
আরে তুমি কোনো চিন্তা করো না, বেশি দূর তো নয়, আমি আজই গিয়ে দেখে আসবো।
তাই নাকি? তাহলে তো আমি একদম চিন্তা মুক্ত হইলাম। তুমি তাহলে বেশি দেরি করো না, যাও যাও, এখনই রওনা দাও।
হ্যাঁ আমি যাইতেছি, তবে তুমি কিন্তু সাবধানে থাইকো।
আমারে নিয়ে তুমি বেশি চিন্তা করো না, আমি সাবধানেই থাকবানে। যাও যাও, তুমি যাও।
আচ্ছা তাহলে আমি চললাম নাকি? এই শোনো, এই গামছাটা নিয়ে যাও। আচ্ছা আমি যাই। আচ্ছা এ কি তোমরা?
এই আজকে আবার ফিরে আইলা?
কোনো অঘটন নয় তো?
না বাবা, কোনো অঘটন নয়। এই ননি কিছুতেই ওখানে থাকতে চাচ্ছিল না, এখানে আসার জন্যে জিদ করছিল, তাই নিয়ে এলাম। ও কিছুদিন থাক এখানে, আবার যখন যেতে চায় আমাকে খবর দিয়ে আমি এসে নিয়ে যাব।
হাই ভগবান, এই কি ছিল কপালে? হ্যাঁ? মায়ারে তো কালকেই সাজাই গোজাইয়া ওই স্বামীর বাড়ি পাঠাইলাম। ওই মায়া, ওই তোর আজকেই কাজ হইলো? হ্যাঁ
মা, আমি তোমাদের ছাড়া থাকতে পারবো না মা, আমি তোমাদের কাছেই থাকবো।
তুমি ঠিক কাজ করেছো, ওকে নিয়ে যেয়ে। ওর মন যতদিন এখানে চায় ততদিন থাকবে, বুঝেছো?
আমি জানি বাবা, এই যে সমাজ, এই সমাজ আমাকে দোষ দিবে। আমি এত ছোট একটি মেয়েকে বিয়ে করেছি যার এখনো সংসার জ্ঞান কিচ্ছু হয়নি। কিন্তু বাবা, এখানে আমার কি দোষ?
বাবা ক্ষিতীশ, তোমার কিসের দোষ? আর সমাজের কথা বলছো, সমাজের মানুষ বিভিন্ন পদে, তারা তো নানা কথাই বলবে, এতে কান দিলে চলবে না বাবা, এতে কান দিলে চলবে না। মেয়ে যে আমার প্রাণ, অনেক সাধনার ধন।
হ্যাঁ ঠিকই কইছো।
যাও তুমি ওকে ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে গিয়ে কিছু জল খাবার দাও, যাও।
আচ্ছা। আহারে মায়াটা আমার মুখটা যে শুকাইয়া একদম কাঠ হয়ে গেছে। চল মা ঘরে চল, তোরে কয়টা খাবার দি, তুমি জামাইরে নিয়ে ঘরে আসো। চল মা চল।
বাবা, তাহলে আমি যাই।
যাই মানে? এ কেমন কথা বাবা, তুমি কোথায় যাবে? তুমি আজ আমার এখানেই থাকবে। চলো বাড়ি চলো, আমার সাথে ঘরে চলো, চলো চলো, আসো।